খুব সহজভাবে জাম মাখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি এখানে জামগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকে তোমাদের সাথে জাম মাখা শেয়ার করতে নিয়ে আসলাম। তো এখানে আমি সুন্দর করে মেখে নিচ্ছি, কিছুটা কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি, অন্য কিছু দিচ্ছি না। তো দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে মেখে নিচ্ছি এটাকে। আর আমার শাশুড়ি মা ঝাম মাখা অনেক পছন্দ করে, তার সাথে আমিও খুব পছন্দ করি। তাই আমার শ্বশুর মশাইকে বলেছিলাম যে বাজার থেকে জাম নিয়ে আসতে, তো তাই আব্বু জামটা নিয়ে আসছে। তো জাম তো দেখে আমি অনেক খুশি হয়েছি, তাই ভাবলাম যে ঝটপট দেরি না করে জাম মাখা করে ফেলি। তো বন্ধুরা, আমার জাম মাখাটা তোমাদের কাছে কেমন লাগলো আর এভাবে তোমরা কে কে বাসায় তৈরি করে খাও আমাকে জানাবা প্লিজ কমেন্টে। আল্লাহ হাফেজ।